The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ আকাশের এবং রাতে আত্মপ্রকাশকারীর। তুমি কি জানো ওই রাতে আত্মপ্রকাশকারী কি? ওটা উজ্জ্বল নক্ষত্র। এমন কোনো প্রাণ নেই যার ওপর কোনো হেফাজতকারী নেই। সুতরাং মানুষের চিন্তা করা উচিত যে তাকে কিসের দ্বারা সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করা হয়েছে প্রবল বেগে নিঃসৃত পানি থেকে। এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষপিঞ্জরের মধ্য হতে। নিশ্চয়ই তিনি স্রষ্টা, তার প্রত্যাবর্তনে অবশ্যই সক্ষম। যেদিন গোপন বিষয়সমূহ পরীক্ষা করা হবে সেদিন তার কোনো ক্ষমতা থাকবে না এবং সাহায্যকারীও না। এবং শপথ আসমানের যা বৃষ্টি ধারণকারী, এবং শপথ উদ্ভিদ জন্মাবার সময় ফেটে যাওয়া জমিনের। নিশ্চয়ই ইহা আল কুরআন মীমাংসাকারী বাণী, এবং এটা নিরর্থক নয়। নিশ্চয়ই তারা ভীষণ ষড়যন্ত্র করে, আর আমিও ভীষণ কৌশল করি। অতএব কাফিরদেরকে অবকাশ দাও, তাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য।